চার দিনে সতেরো বার ডেরা বদল করেও শেষ পর্যন্ত রক্ষা হলো না পুলিশি হেফাজত থেকে ছিনিয়ে নেওয়া অভিযুক্ত রানা শেখের। আর তারপর থেকেই বেপাত্তা ছিল সে, কিন্তু শেষ পর্যন্ত রবিবার রাতে সীমান্তের থানা সাগরপাড়া থেকে পাকড়াও হলো সে। আর তাকে গ্রেপ্তার করার পর স্বস্তির নিঃশ্বাস ফেলেছে জেলা পুলিশের কর্তারা। পুলিশের হেফাজতে থাকা রানা শেখকে নিয়ে গত বুধবার তার বাড়িতে তদন্তে যায় ডোমকল থানার পুলিশ। আর সেই সময় তার আত্মীয় রায়পুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এবং বর্তমান পঞ্চায়েত সদস্য মিনা বিবির স্বামীসহ তার আত্মীয়রা পুলিশকে আক্রমণ করে ছিনিয়ে নেয় রানাকে। এমনকি ওই ঘটনায় মদত দেওয়ার অভিযোগে গ্রেপ্তার করা হয় প্রাক্তন ওই প্রধান সহ তার ছেলেকেও। আর শনিবার রাতে গ্রেপ্তার হয়েছিল তার স্বামী হাফিজুল শেখ ও রবিবার গ্রেপ্তার হলো রানা। এখনও বেশ কয়েকজন অভিযুক্ত পলাতক থাকলেও যাদের নিয়ে পুলিশের মূলত মাথা ব্যথা ছিল তারা ইতিমধ্যে গ্রেপ্তার হওয়ায় স্বস্তির হাওয়া পুলিশ মহলে।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।